স্যার, আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে বর্তমান সমাজে যৌতুক নিরোধের উপায়টা কি?
বর্তমান সমাজ ব্যবস্থায় যৌতুকের মামলা একটি ব্যাধির মতো। এখানে আমাদের সমাজ ব্যবস্থায় ডিভোর্সের পরিমাণ অনেক বৃদ্ধি পাচ্ছে দিন প্রতিদিন। আমরা প্রতি ঘন্টায় যদি চিন্তা করি, প্রায় চল্লিশটার বেশি ডিভোর্স বাংলাদেশে হয়ে থাকে। আমাদের সমাজ ব্যবস্থায় এখন একটি করোনার মতো মহামারী হয়ে দাঁড়িয়েছে। যেমন কোনো স্ত্রী যদি মনে করেন যে স্বামীর প্রতি কোনো কারণে অসন্তুষ্ট, তাহলে কিন্তু সে একটি যৌতুকের মিথ্যা মামলা দায়ের করে দেন। যদিও বর্তমান সমাজ ব্যবস্থায় নারীদের ক্ষেত্রে আইন অগ্রাধিকার ভূমিকা পালন করে। অন্যদিকে যদি আমরা চিন্তা করি, পুরুষ যখন নির্যাতিত হয় নারীদের কাছে, তখন কিন্তু একই রকম যৌতুক মামলা করার অধিকার পুরুষেরও রয়েছে, কিন্তু পুরুষ কখনোই এটা করে থাকে না। পুরুষ যদি এই আইনটার চর্চা করত, তাহলে সমাজে কিন্তু যৌতুক মামলা অনেকটা কমে আসতো। কি কারণে আমি বলবো? যখন স্ত্রী লোকটি মনে করতো যে আমি যদি পরকীয়া করি বা আমি যদি কোনো ধরনের অন্যায় করি, সেক্ষেত্রে আমার বিরুদ্ধে একটা মামলা হতে পারে। যেক্ষেত্রে আমরা দেখতে পাই যে নারী যদি পরকীয়া করে, সেক্ষেত্রে কিন্তু নারীর বিরুদ্ধে পেনাল কোডে কোনো স্পেসিফিক সেকশন নেই যে সেকশনে নারীর বিরুদ্ধে ব্যভিচারীর মামলা দেওয়া যেতে পারে। কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থায় আমরা লক্ষ্য করি ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নারী সমাজ দিন দিন বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়ে যাচ্ছে। আপনারা একটু লক্ষ্য করবেন, সাইবার ট্রাইব্যুনাল অথবা কোনো পারিবারিক আদালতে গেলে কি পরিমাণ সুন্দরী সুন্দরী রমণীরা তারা বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত হয়ে তারা কিন্তু ধ্বংসের পথে। আজকে সমাজ ব্যবস্থাটা ধ্বংস হয়ে যাচ্ছে শুধুমাত্র এই নারীদের বিভিন্ন ধরনের ভুল আচরণের কারণে। অন্যদিকে পুরুষ যে খুব ভালো অবস্থানে রয়েছেন তাদের ব্যবহার আচার বিধিতে, তাও কিন্তু নয়। পুরুষও বিভিন্ন ধরনের মাদকাসক্তি থেকে শুরু করে জুয়া, অনলাইন জুয়া, বিভিন্ন জায়গায় অপকর্মে লিপ্ত হচ্ছে। আমাদের সমাজ ব্যবস্থায় যৌতুক মামলা বলেন বা ডিভোর্সের পরিমাণ বলেন, অথবা নারী নির্যাতন আইনে এগারোর গ ধারায় মামলা বলেন, নয়ের একের মামলা বলেন, এই মামলাগুলো আসলে কোনোদিনই নিঃশেষ করা সম্ভব নয়। মামলাগুলো হয়তো কমিয়ে আনা যেতে পারে। এক্ষেত্রে আমরা সহযোগিতা নিতে পারি যে প্রাথমিক অবস্থায় যখন স্বামী স্ত্রীর কলহ হয়, তখন আমরা যদি চিন্তা করি যে তাদের ভিতর যদি মিডিয়েশন বা আরবিট্রেশনের যদি কোনো ব্যবস্থা করা যেতে পারে, অথবা দুই পক্ষকে তাদের যে চাহিদা অনুযায়ী একটা সুব্যবস্থা করা যেতে পারে, এজন্য লিগ্যাল এইড আইন সহায়তা কেন্দ্র অনেক ভূমিকা পালন করছে। আপনাদের যারা যে সকল স্ত্রীদের পুরুষের প্রতি অনেক অভিযোগ, তাদেরকে আমি বলবো যে আপনাদের অভিযোগগুলো লিখিত আকারে লিগ্যাল এইডে জমা দিন। এর পরবর্তী যদি সমাধান না হয় একান্ত, সেক্ষেত্রে আপনারা মামলা করতে পারেন, কিন্তু প্রথমে আপনারা মামলা দেবেন না, কারণ এই মামলার দেওয়ার কারণে, এই মিথ্যা মামলা দেওয়ার কারণে অনেকের হয়রানির শিকার হচ্ছে। আশা করি আপনারা লিগ্যাল এইডের সহায়তা নিয়ে আপনাদের জীবনকে আরো সুন্দর, স্বাচ্ছন্দ্যময়ী করে তুলবেন। এবং আমরা সবসময় একটা কথায় বিশ্বাস করব, সেটা হচ্ছে যে মামলা দিয়ে কখনো জেতা যায় না, কেউ জিততে পারে না। আপাত দৃষ্টিতে আমরা দেখি যে একজন জিতে যায়, কিন্তু কেউ জিততে পারে না। মামলা যে করেন তাকে কিন্তু হয়রানির শিকার হতে হয়। কিরকম মামলাটি করলেই হয় না, ওই মামলাটি চালাতে হয়, দীর্ঘদিন মামলাটার পিছনে ছুটতে হয়। তাহলে কারো পিছনে আপনাকে দৌড়াতে হবেই। এজন্য মামলা না করে দ্রুত সম্ভব যদি পারিবারিকভাবে সমাধান করা সম্ভব হয় তাহলে পারিবারিকভাবে করবেন, আর যদি সেটা সম্ভব না হয় লিগ্যাল এইডের সহায়তা নেবেন। আশা করি আপনারা আপনাদের সুন্দর জীবনে, এই সুন্দর পৃথিবীতে আপনাদের জীবনটি সুন্দরভাবে কাটাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
Thank you sir, thank you.